তো বন্ধুরা দেখো আমি কাদের বাড়ি চলে এসেছি। এখানে আছে কিন্তু সেই মাসিমা। এটা আমাদের কে বলো তো, বলবে তোমরা এটা আমাদের কমেন্টে, এটা মাসিমার নাম কি? আর এই যে ভাই, আর এই যে রুবি আলপনা, এটা হচ্ছে কি আলপনা, আর রুবিটা কে?
আমি আলপনা
মা।
মাসিমার নাম।
ওই মাসিমার নাম কিন্তু বলেই দিলাম।
হুম।
তো তোমরা কতটা ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভাই একটু কিছু বলে দাও।
বলতে চাই এটাই যে এই দিদিভাইগুলোর ব্যবহার খুব ভালো, আর অনেক দূর থেকে এসছে কর্মসূত্রে এখানে, কারণ ওনাদের হাজবেন্ডরা সব আমাদের দক্ষিণ দিনাজপুরে বিভিন্ন রকম পুলিশের পোস্টিংয়ে বিভিন্ন জায়গায় কাজ করেন। কারো হাজবেন্ড হয়তো এএসআই, কারো হয়তো ওসি,
আমার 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 হাজবেন্ড হচ্ছে ব্যবসা করে,
ব্যবসায়িক আর কি। তো ছোট্ট চ্যানেল খুলেছে আশা করে। তো একটু কি আমি মানে তোমাদের কাছে চাই যে চ্যানেলটাকে তোমরা বড় করে একটু গ্রো করো। আর কি বলবো, এটাই পরিশেষে এটাই বলতে চাই যে সবাই তোমরা ভালো থাকো।
আর এই যে বন্ধুরা, এত বোন এত অসুস্থ তোমরা সবাই জানো, তার সত্ত্বেও কিন্তু আমরা এসছি, আমাদের কিন্তু অনেকটাই ভালোবাসা দিয়েছে। আর দেখো আমাদের সঙ্গে আমাদের অনেকটা সময় দিয়েছে। তা বোনের অনেক ভালোবাসা এ করে আমি সবার কাছে বলবো অনেক অনেক করে বোনেদের ভিডিও দেখো, প্রচুর প্রচুর শেয়ার করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
নমস্কার।